আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার কথা শোনার জন্য। দেশের অভ্যন্তরে নির্বাচনের আমেজ, অবশ্য আমেজ বলা ভুল হবে, রাজনৈতিক ক্ষমতা পাবার লড়াই। অন্যদিকে দেশের সার্বভৌমত্বকে নিয়ে খেলছে বৃহৎ গোষ্ঠী। বাংলাদেশ কি সত্যি চট্টগ্রাম হিল ট্রাক্স হারাতে চলেছে? এমন প্রশ্ন আবারও ঘুরে ফিরে সামনে এসে দাঁড়িয়েছে। কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট বা KNF এর কার্যকলাপ এতটাই বিপজ্জনক যে এটা আমাদের দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলছে প্রতিনিয়ত। সম্প্রতি তাদের অ্যাক্টিভিটিতে ভারতের টনক নড়ে গিয়েছে। ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে KNF এর টার্গেট এবং উৎপাত দেখা দিচ্ছে, যার কারণে মিয়ানমারের সাথে ভারতের সীমান্ত সংঘর্ষ দেখা দিচ্ছে। তারা কি চায়? মূলত তারা কুকিল্যান্ড বানাতে চায় বলে এইসব ঘটাচ্ছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এইসব চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে কিনা দেশের এই বর্তমান পরিস্থিতিতে, চলুন জেনে আসি বিস্তারিত। প্রথমে বুঝতে হবে KNF আসলে কি। দুই হাজার সতেরো সালে নাথান বম এই গ্রুপ গঠন করেন, যাদের মূল লক্ষ্য কুকিল্যান্ড জাতিগোষ্ঠীর জন্য একটি স্বায়ত্তশাসিত বম স্টেট বা কুকিল্যান্ড তৈরি করা। এই দাবি চট্টগ্রাম হিল ট্রাক্সের নয়টা উপজেলা নিয়ে শুরু হয়েছিল, কিন্তু এর বিস্তার অনেক বড়, ভারতের মিজোরাম, মণিপুর এবং মিয়ানমারের চিন স্টেট পর্যন্ত। এটা একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন যা তিন দেশের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করছে। KNF এর সশস্ত্র শাখা কুকিচিন ন্যাশনাল আর্মি বা KNA এর সদস্য সংখ্যা প্রায় দুশো পঞ্চাশ বলে মনে করা হয়, কিন্তু সাম্প্রতিক ঘটনায় দেখা যাচ্ছে এটা অনেক বেশি। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ আর্মি চট্টগ্রামে একটা ফ্যাক্টরি থেকে পঞ্চাশ হাজারেরও বেশি KNF uniform উদ্ধার করেছে, যা ইঙ্গিত করে যে তারা একটা বড় সামরিক বাহিনী গড়ে তোলার পরিকল্পনা করছে। তারা মিয়ানমার এবং ভারতের সীমান্ত থেকে অস্ত্র সংগ্রহ করে এবং Karen National Liberation Army, Jamaatul Ansar fil Hind, Al সারকিয়ার মতো গ্রুপের সাথে যুক্ত। KNF এর বিরুদ্ধে অপহরণ, চাঁদাবাজি, হত্যা এবং অস্ত্র চোরাচালানের মতো অভিযোগ প্রচুর। দুই হাজার তেইশ সালে তারা রুমায় সোনালী ব্যাংক থেকে দেড় কোটি টাকা লুট করে। দুই হাজার চব্বিশ সালে সতেরো ঘন্টার মধ্যে তিনটা ব্যাংক লুট করে। দুই হাজার পঁচিশ সালের পরিস্থিতি আরো ভয়াবহ এবং আরো খারাপ। জুলাই মাসে আর্মি একটা KNF ক্যাম্পে রেড করে, দুজন সদস্যকে হত্যা করে এবং অস্ত্র উদ্ধার করে। মে মাসে চট্টগ্রামের একটি গার্মেন্টস ফ্যাক্টরি থেকে ত্রিশ হাজারেরও বেশি ইউনিফর্ম উদ্ধার করা হয়।
যা দেখা যে KNF ছোটখাটো কোনো গ্রুপ নয়, একটা বড় সশস্ত্র বাহিনী গড়ে তোলার চেষ্টা তারা বর্তমানে চালিয়ে যাচ্ছে। এর পেছনে ভারতের উত্তর পূর্বাঞ্চলের অস্থিরতা সৃষ্টির পরিকল্পনা থাকতে পারে। আরও উদ্বেগজনক বিষয় হলো, সাম্প্রতিক খবরে বলা হচ্ছে যে আরাকান আর্মি এবং KNF রুমার কিছু পুলিশ স্টেশন নিয়ন্ত্রণ করছে, যা মিয়ানমার থেকে সীমান্ত পার হয়ে আক্রমণের মতো। এটা হিল ট্রাক্সের স্থিতিশীলতাকে বিপন্ন করছে। আর্মি রামজুতা অপারেশন চালিয়ে কয়েকটা ক্যাম্প দখল করেছে, কিন্তু হুমকি কোনোভাবেই কমেনি। প্রশ্নটা হলো, বাংলাদেশ কি চট্টগ্রাম হারাতে চলেছে? এটা একটা অতিরঞ্জিত হলেও KNF এর বিচ্ছিন্নতাবাদী দাবি হিল ট্রাক্সের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলছে। এটা আমাদের দেশের একটা কৌশলগত গুরুত্বপূর্ণ এলাকা, যেখানে KNF এর কার্যকলাপ ট্যুরিজম, অর্থনীতি এবং নিরাপত্তাকে ক্ষতিগ্রস্ত করছে। দুই হাজার পঁচিশ সালে দুই হাজারেরও বেশি KNF সংশ্লিষ্ট লোক অ্যারেস্ট হয়েছে, যা দেখায় যে হুমকিটা সত্যি। তবে পুরোপুরি হারানোর মতো অবস্থা এখনো হয়নি। আর্মি অভিযান চালিয়ে যাচ্ছে এবং KNF এর সদস্য সংখ্যা সীমিত। কিন্তু মিয়ানমারের অস্থিরতা যদি ছড়িয়ে পড়ে তাহলে সমস্যা বাড়তে পারে। KNF regional নিরাপত্তার জন্য হুমকি, কিন্তু আমাদের সার্বভৌমত্ব হারানোর মতো নয়। ভারত KNF কে হুমকি হিসাবে দেখছে, কারণ এর লিঙ্ক মণিপুর এবং মিজোরামের কুকি গ্রুপের সাথে, যা ভারতের উত্তর পূর্বে অস্থিরতা সৃষ্টি করতে পারে। ইউনিফর্ম উদ্ধারের পর ভারতীয় গোয়েন্দা সংস্থা সতর্ক হয়েছে এবং তারা মনে করছে এর পেছনে বাইরের ফান্ডিং থাকতে পারে। তবে যুদ্ধের সম্ভাবনা এখানে খুবই কম। দুই হাজার চব্বিশ পঁচিশ সালে সম্পর্ক কিছুটা খারাপ হয়েছে, কিন্তু সহযোগিতা দরকার। ভারত যুদ্ধ চাইছে না, বরং সীমান্ত নজরদারি বাড়িয়েছে। এটা যেন একটা প্রক্সি যুদ্ধের মতো, কিন্তু সরাসরি সংঘর্ষ নয়। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলো আসাম, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর এবং মিজোরাম নিয়ে KNF এর টার্গেট। KNF এর লক্ষ্য শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নয়, তারা একটা বৃহৎ কুকিল্যান্ড বানাতে চায়, যেটা আমি আগেও বলেছি, যা কুকি চিন জাতিগোষ্ঠীর জন্য স্বতন্ত্র রাষ্ট্র বা অটোনমাস অঞ্চল হবে। এই দাবি মিজোরাম এবং মণিপুরের কুকি সম্প্রদায়ের সাথে যুক্ত, যেখানে তারা গ্রেটার মিজোরাম বা কুকি স্টেট চাইছে। মণিপুরে কুকি মেইতেই সংঘর্ষে KNF এর লিঙ্ক স্পষ্ট। তারা অস্ত্র সরবরাহ এবং জনবল নিয়োগ করে অস্থিরতা বাড়াচ্ছে। মিজোরামে কুকি চিন রিফিউজিরা ব্যাপকভাবে আসছে, যা ভারতের নিরাপত্তাকে হুমকি দিচ্ছে। KNF এর এই টার্গেটের কারণে ভারতের নর্থ ইস্টে উত্তেজনা বেড়ে চলেছে। KNF মনে করে যে কুকিল্যান্ডের তৈরি হলে তাদের জাতিগত অধিকার রক্ষা হবে।
কিন্তু এটা ভারতের অখণ্ডতাকে চ্যালেঞ্জ করেছে, যার ফলে ভারত তাদের বর্ডার ফেন্সিং ইতিমধ্যে শুরু করে দিয়েছে। মিয়ানমারের সাথে ভারতের সীমান্ত সংঘর্ষ KNF এর কারণেই বাড়ছে। মিয়ানমারের চিন স্টেটে চিন ন্যাশনাল ফ্রন্ট এবং অন্যান্য গ্রুপের সাথে সংঘর্ষ চলছে, যা মিজোরাম এবং মণিপুরে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। দুই হাজার পঁচিশ সালে চীন গ্রুপের ক্লাসে হাজার হাজার রিফিউজি ভারতে এসেছে এবং KNF এর লিঙ্ক এই গ্রুপের সাথে। KNF Myanmar থেকে অস্ত্র এবং লোক সংগ্রহ করে, যার ফলে ভারত মিয়ানমার বর্ডারে সবসময় অস্থিরতা লেগে থাকে। মণিপুরে কুকি সেনারা মিয়ানমারের সংঘর্ষ থেকে লাভবান হচ্ছে এবং এটা একটা প্রক্সি যুদ্ধের মতো হয়ে উঠেছে। ভারত বর্ডার সিল করার চেষ্টা করছে, কিন্তু KNF এর কুকিল্যান্ড দাবি এই সংঘর্ষকে আরো জটিল করে দিয়েছে, কারণ তারা তিন দেশের অংশ নিয়ে একটা ইউনাইটেড কুকি টেরিটরি চাইছে। ইউনুস সরকার অন্তর্বর্তীকালীন, যাদের ফোকাস হচ্ছে সংস্কার এবং নির্বাচন। KNF নিয়ে সরাসরি কোনো পদক্ষেপের খবর না থাকলেও আর্মি অভিযান চালিয়ে যাচ্ছে। সরকার রোহিঙ্গা সমস্যা সমাধানের চেষ্টা করছে, কিন্তু হিল ট্র্যাক্সের হুমকি এবং রিজিওনাল সংঘর্ষ মোকাবেলা করতে পারবে কিনা তা নিয়ে ব্যাপক সন্দেহ আছে। আর্মির অভিযান সফল হচ্ছে, রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ নিরাপত্তাকে এখানে ব্যাপকভাবে প্রভাবিত করছে। সরকারকে নীতি পুনর্বিন্যাস করে শক্তিশালী পদক্ষেপ নিতে হবে, বিশেষ করে ভারত এবং মিয়ানমারের সাথে কূটনৈতিক সহযোগিতা কিছুটা হলেও বাড়িয়ে। চট্টগ্রাম হারানোর হুমকি সত্যি, কিন্তু অতিরঞ্জিত নয়। সীমান্ত যুদ্ধের সম্ভাবনা খুবই কম, কিন্তু সহযোগিতা বাড়াতে হবে। ভারতের সেভেন সিস্টার্সে KNF এর টার্গেট এবং মিয়ানমার ভারত সংঘর্ষ কুকিল্যান্ড দাবির ফল, যা রিজিওনাল অস্থিরতা সৃষ্টি করছে। ইউনুস সরকার চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে যদি আর্মি, কূটনীতি এবং আন্তর্জাতিক সহযোগিতার সাথে মিলে তারা কাজ করে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করুন। দেখার জন্য আবারও ধন্যবাদ।